গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। ছেলের পৈতের পার্ট নিয়ে চলে আসলাম।
এই যে রাস
এখন হচ্ছে খাওয়া দাওয়ার ভিডিও নিয়ে চলে আসলাম। তো মেনুতে কী কী ছিল সেগুলো অবশ্যই শেয়ার করবো। লোকজন আসছে, আর একই দিনে অনুষ্ঠানটা করে নিয়েছিলাম, তো সেই জন্য তো বেশি বড় ভিডিও করতে পারিনি, ছোট্ট একটা ভিডিও করেছি। স্টলে ছিল আম পান্না, ভেজ পকোড়া, ফুচকা আর লাচ্ছি ড্রিঙ্ক, এগুলো ছিল স্টলে। তাই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এদিন আমার শরীরটা ভীষণ কষ্ট হচ্ছিলো। প্রতিদিন সারাদিন ওপর নিচ করতে করতে এই অবস্থায় আমি আর সন্ধ্যাবেলা পেরে উঠছিলাম না। তারপরে অফিসের লোকজন আসছিল, তাদের সঙ্গে একটু কথাবার্তা, এই জন্য আর বেশি ভিডিও করতে পারিনি। আর এখন আছে সব বাড়ির লোকজন, বাইরের লোকজন এখনও সেইভাবে ঢুকেনি, দু চারজন ঢোকা শুরু হয়েছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে।
বাবা ওকে নিয়ে ও
আর এদিকে লোকজন সব ঢুকে গেছিলো, খেতেও বসে গেছিলো। তো তোমাদের দাদাকে বলেছিলাম, দেখো তোমাদের দাদা অল্প একটু ভিডিও করে নিয়ে চলে এসেছে, ব্যাচ কিন্তু এখনও ফুল হয়নি। এগুলো হচ্ছে অফিসের লোকজন যারা সবার প্রথমে এসেছিলো, তাই এখনও অল্প লোকজন। এনারা কিন্তু আগেই এস মানে ফার্স্টে ঢুকেছিলো, তাই জন্য এই যে এগুলো দেখছো তোমাদের দাদার অফিসের লোকজন। তো ওনারা সব খেতে বসছে, তাই তোমাদের দাদা বললাম একটু ভিডিও করে নিয়ে আসো, তাই তোমাদের দাদা ভিডিও করেছে। আমি কিন্তু খাওয়ার ব্যাচের ওখানে ভিডিও করতে যাইনি, যা ভিডিও করেছে সেটা হচ্ছে তোমাদের দাদাই ভিডিও করেছে, আর ও ঠিক মতন না ভিডিওটা করতে পারে না। তো যাই হোক, যা করেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন চলছে ফটো সেশন বাড়ির লোকেদের।
বসেন কাকু।
আর এখন হচ্ছে অফিসের বাকি সব লোকজন ঢুকে গেল। তোমাদের দাদার অফিসের আছে, আমার দেওরের অফিসের আছে। এখন কিন্তু আস্তে আস্তে করে ভিড় বাড়ছে। তো আর আমি একটু করে ঘরে যাচ্ছি আর একটু করে বাইরে আসছি, এই করছি। আর ইনি হচ্ছে আমার ছেলের স্কুলের মাস্টার। আরও চারটে মাস্টার এসেছিলো।
এবার তাকা ভালো করে, ভালো করে দেখাবি তো মুখটা। হ্যাঁ এক তো যা লাগবে চাই নে, আমি আসতেছি, ঠিক আছে? লজ্জা করবি না।
আস্তে আস্তে করে ভিড় কিন্তু বেড়েছিল, পাড়ার লোকজন প্লাস বাইরের নিমন্ত্রিত লোকজন। লাস্টে খাওয়ার জায়গা মানে খাওয়ার জায়গা আর জায়গা ছিল না বসার মতন। তো যাই হোক, এখন বাজে রাত্রি বারোটা মতন, আর এখন এটা হচ্ছে লাস্ট ব্যাচ, যারা আমরা বাড়ির লোকেরা খেতে বসছি, বাড়ির লোকজন। তো সবার প্রথমে প্লেট, টিস্যু আর জোয়ান, এরপরে পড়ে গেল স্যালাড। তো মেনুতে কী কী ছিল, ডিনার মেনুতে কী কী ছিল সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে পড়লো বেবি নান, আর এর সঙ্গে ছিল চানা মশলা। তো এই যে বেবি নানটা দিয়ে গেল, এরপরে আসবে চানা মশলা। তো এখন কিন্তু আমরা শুধু বাড়িরই লোকজন, আর কিন্তু বাইরের লোকজন কেউ নেই। তো চলো এই যে খাওয়াটা স্টার্ট করি। আর চানা মশলা বেবি নানটা কিন্তু খুব সুন্দর হয়েছিল, দারুণ হয়েছিল। ওই যে বলে না, নিজের বাড়ির অনুষ্ঠান থাকলে বা কিছু থাকলে মনে হয় অনেক খাবো, কিন্তু খাওয়া যায় না। আমি ওই আট দশটা মতন ফুচকা খেয়েছিলাম আর একটা আইসক্রিম খেয়েছিলাম, তাতেই আমার অবস্থা শেষ। আর তার মধ্যে বললাম না যে একদম হাঁটাচলা করতে পারছি না, এত ব্যথা হচ্ছে, এত কষ্ট হচ্ছে। আজকে না পঁচিশ থেকে তিরিশ বার উপর নিচ করেছি। তো এই জন্য আর আমি থাকতে পারছিলাম না, মনে হচ্ছিলো আমি কতক্ষণ গিয়ে বিছানায় শোবো। তো এখানে দেখো তোমাদের দাদা, আমার বোন, আমার দাদা, আমার বোনের বর, আমার দেওর, আরও বাড়ির লোকজন ছিল, জেঠু, মামা টামা সবাই মিলে একসঙ্গে বসছিলাম খেতে। তো বেবি নানটা এত সুন্দর হয়েছিল, ভাবছিলাম কিন্তু আরও একটা খাবো, কিন্তু আমি আর বসতে পারছিলাম না, এতটাই কষ্ট হচ্ছিলো আমার, ভীষণ কষ্ট হচ্ছিলো, বলে বোঝাতে পারবো না কাউকে কতটা আমার কষ্ট হচ্ছিলো। লাস্টে না আমি আর অনুষ্ঠানের এখানে থাকিনি, আমি ঘরে গিয়ে শুয়েছিলাম। তো যাই হোক, এরপরে পড়ে গেল দেখো ভাত আর ডাল। আমি যে ঠিকঠাক করে ভিডিও করবো সেটাও করতে পারছিলাম না। এরপর বলা হলো ভাত, ভেজ মুগ ডাল, আর সঙ্গে ছিল কুমড়োর বড়া। এই সময় বেগুনটা সেইভাবে ভালো মতন পাওয়া যাবে না, তাই কুমড়োর বড়া করেছিলাম আর সঙ্গে মুড়ি ঘন্ট। তো এই যে ভাত ডাল দিয়ে মেখে মুড়ি ঘন্ট দিয়ে স্যালাড দিয়ে সুন্দর মতন খেয়ে নিলাম। এখন পড়ে গেল কাতলা মাছের কালিয়া। আর মাছের পিসগুলো কিন্তু একটু বড় বড় করেই করানো হয়েছিল। পৈতেতে যেহেতু মাছ মাংস হয় না, তার জন্যেই দু রকমের মাছ করা হয়েছিল, মুড়ি ঘন্ট করা হয়েছিল। আর পৈতে বলো অন্নপ্রাশন বলো, তোমরা অনেকেই জানো মাংস কিন্তু খাওয়ানো হয় না, মাছটা যেহেতু শুভ তার জন্যেই দু রকমের মাছ করা আছে। আর এরপর পড়ে গেল এই যে পাবদার সর্ষে পোস্ত দিয়ে ঝাল। এই যে আর পাবদাগুলোও কিন্তু বেশ বড় বড় সাইজ ছিল, মাছগুলো কিন্তু একদম ফ্রেশ ছিল, সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো এই যে একটুখানি একটা নান নিয়েছিলাম আর একটুখানি ভাত নিয়েছিলাম, সে ভাতটাও সম্পূর্ণ খেতে পারিনি। আর এরপর পড়ে গেল চাটনি, চাটনির সঙ্গে পাঁপড় রাখিনি, চাটনি করেছিলাম। আর হচ্ছে দু রকমের মিষ্টি, রসগোল্লা আর কালাকাঁদ। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া তো শেষের পথেই, সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়েই গেছে। আর এতটা রাত্রি হয়ে গেছে, তারপরে স্টল ছিল, ওই জন্য কেউ আর বেশি খেতে পারছে না স্টলে খেয়ে। চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন একটা ভিডিও।